হ্যালো বন্ধুরা, welcome back to my channel Eja Bike Bazar. আপনাদের আগে বলেছিলাম যে আর একটা ব্রাঞ্চ আছে, সেখানে আমাদের একটা ভিডিও আসবে। তো সেই ভিডিওটা নতুন আমাদের চলে গেছে। তো আপনাদেরকে ডিটেলস একবার দেখিয়ে নিই কী কী গাড়ি আছে না আছে। আর অফার সম্বন্ধে তো আগে ভিডিওতে আমাদেরকে বলা হয়েছিল কী কী অফার রয়েছে। একই সেম মালিকের ব্রাঞ্চ, বাট এটা হচ্ছে পারুই। আমি ডিটেলস দেখিয়ে দেবো আগে গাড়িগুলো কী কী আছে না আছে, একবার ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এক এক করে গাড়িগুলো দেখিয়ে দিই। সর্বপ্রথম এটা যে ইয়ামাহা স্যালুটো, প্রাইস কিছু বলছি না, আসুন অন টেবিল বসুন, মাইনাস প্লাস হবেই। এটা আছে HF deluxe, 2021-এর গাড়ি আছে। এটা সুপার স্প্লেন্ডার BS4-এর সুপার স্প্লেন্ডার আছে, 2020-র গাড়ি আছে, 2020-র গাড়ি আছে, BS4-এর সুপার স্প্লেন্ডার। এটা আছে SP 125, এটা 21-এর গাড়ি আছে, সিউড়ি নাম্বারের গাড়ি। গাড়িটা দেখিয়ে দিই আগে ঘুরিয়ে, টায়ার থেকে ধরে। নেক্সটও SP, এটা হলো রামপুরহাট নাম্বার, এটা 2022-এর গাড়ি আছে। Apache 4V, Apache 4V Bolpur নাম্বারের গাড়ি, 1.5 বছর বয়স, মাত্র 7,000 8,000 এবং সামথিং কিছু চলেছে, বেশি চলেনি, মাত্র 7 থেকে 8,000 চলেছে। 160 4V, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ হয়ে আছে গাড়ি, একদম চাকাচাক, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, একদম একেবারে শোরুম কন্ডিশনের গাড়ি। নেক্সট আবার R15 V4, এটা বোলপুর নাম্বার গাড়ি, 48 G, 1 বছর 8 মাস বা সামথিং এরকম কিছু একটা বয়স আছে। গাড়ি ব্র্যান্ড নিউ এটা হয়ে আছে, একদম পুরো শোরুম মেনটেন্যান্স হয়ে আছে। গাড়ি চলেছেও কম, মাত্র 13,000 সামথিং এরকম কিছু চলে আসে। দাম এখানে কিছু মেনশন করছি না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের কোনো গাড়ি পছন্দ থাকে সেই নাম্বারে ফোন করবেন, জিজ্ঞেস করবেন, ডিটেলস আপনাদেরকে বলে দেওয়া হবে। দাম এখানে কিছু মেনশন করছি না, আসুন, যদি পছন্দ হয় অন টেবিল বসুন, কিছু মাইনাস প্লাস করে আপনাদের সাথে দাম হয়ে যাবে। পুজোর অফারও রয়েছে, অফারটা আপনার আগের ভিডিওতে বলেছি। এটা হচ্ছে FZ। Next গাড়ি হচ্ছে KTM Duke, এটা হচ্ছে KTM Duke. তো নেক্সট আর একটা গাড়ি আছে Apache 4V, এটা আপনার 2019-20-র গাড়ি আছে। এটা খুব মেনটেন্যান্সের গাড়ি আছে, গাড়ির বয়স হতে পারে কিন্তু গাড়ি আপনার একদম পুরো ফুল ফ্রেশ গাড়ি আছে, ফুল ফ্রেশ। টায়ার থেকে ধরে দেখুন, কালার দেখুন, গাড়ির কালারও খুব সুন্দর হয়ে আছে, একদম ফুল ফ্রেশ হয়ে আছে। চলো নেক্সট আর Splendor, Splendor plus Xtec model, স্প্লেন্ডারের Xtec model, digital meter আছে, এটা ডিজিটাল মিটার আছে, এক্সটেক মডেল আছে। দাম বারবার বলছি, দাম আমি এখানে কিছু বলছি না, এখানে মেনশন করছি না, সম্ভব হচ্ছে না এই শর্ট ভিডিওর মধ্যে বানাতে চাইছি এটা।
নেক্সট ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা গাড়ির দাম কেটে কেটে দেখিয়ে দেবো এবং প্রত্যেকটা গাড়ির দাম মেনশন করে দেবো যে কোনটা কি দাম আছে, কত কি গাড়ি আছে। এটা হচ্ছে 100 সিসি প্লাটিনার সিবি নাম্বারের গাড়ি, 2023-এর গাড়ি আছে। এটা সুপারম্যান কন্ডিশনের গাড়ি আছে, কম চলার মধ্যে গাড়ি, গাড়ি খুব ফ্রেশ, ফাইন কন্ডিশন। এটা হচ্ছে টিভিএস স্টার স্পোর্ট, এটা তো একদম ফাইন গুড কন্ডিশন। এটাও 48 জি নাম্বার, এটা বেশি বয়স নয়, কম বয়সের মধ্যে গাড়ি আছে। গাড়ি দেখুন ফ্রেশ হয়ে আছে, একদম ফুল ফ্রেশ গাড়ি, গাড়ি একদম ফুল ফ্রেশ হয়ে আছে, ফুল ফ্রেশ। জায়গা কম, দেখাতে একটু অসুবিধা হচ্ছে। নেক্সট ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি বার করে এক এক করে মেনশন করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার পালসার NS 160, NS 160, এটা খুব ভালো গাড়ি আছে, একজস্ট সাথে পেয়ে যাবেন, গাড়ি একদম ফুল মডিফিকেশন করা আছে, সঙ্গে একজস্টও লাগানো আছে গাড়ির, একজস্ট ফুল সেটিং আছে, অরিজিনাল চাইলে অরিজিনালও পেয়ে যাবেন। এটা হচ্ছে হিরো প্যাশন প্রো, এটা হচ্ছে হিরো প্যাশন প্রো, গাড়ি ভালো আছে, খুব কন্ডিশন, মেন কন্ডিশন আছে। নেক্সট গাড়ি দেখিয়ে দিই, এটা পালসার 150, এটা পালসার 150 আছে। নেক্সট গাড়ি আছে আপনার Hero Splendor I smart, Splendor I smart. এগুলা রিজনেবল প্রাইসের মধ্যে, মানে আপনার কম, যারা কম বাজেটের মধ্যে গাড়ি খোঁজেন তাদের জন্য হিরো I smart. চলুন আরো যেগুলো আছে সেগুলো আমাদের ঘুরিয়ে দেখে নিই। এটা স্কুটি আছে, কম বাজেটের মধ্যে স্কুটি যারা খুঁজছেন, অনেকে জিজ্ঞেস করেন কম বাজেটের মধ্যে কি গাড়ি আছে, কি স্কুটি আছে, তাদের জন্য এই স্কুটিগুলো কম বাজেটের মধ্যে। অনেকে কোয়ারি থাকে, দাদা স্কুটি আছে, আমার একটু বাজেট কম আছে, তাদের জন্য এই স্কুটি কম বাজেটের মধ্যে স্কুটি, এগুলো কম, একদম কম বাজেটের মধ্যে। ফোন করুন, ফোনে ফটাফট জানিয়ে দেওয়া হবে কি আছে না আছে। ডেসক্রিপশনের নাম্বার আমাদের দিয়ে দেবো, স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো, ফোনে জিজ্ঞেস করতে পারবেন। এটা ডিলাক্স, ব্ল্যাক কালারের ফুল নিউ কন্ডিশনের ডিলাক্স আছে। এটা সিবি নাম্বারের গাড়ি আছে, ফুল ব্ল্যাক নিউ মডেলের গাড়ি। নেক্সট গাড়ি হচ্ছে রাইডার। রাইডারটা দেখুন একদম নিউ কন্ডিশন, 8 থেকে 9 মাসের গাড়ি আছে, 8 থেকে 9 মাসের গাড়ি আছে, একদম ফুল ফ্রেশ গাড়ি, একদম ফুল ফ্রেশ গাড়ি, স্পেশাল এডিশনের গাড়ি, রাইডার স্পেশাল স্কট যেটা বলে, স্পেশাল স্কট। দেখুন গাড়িটা, দেখুন গাড়ি একদম ফুল ফ্রেশ হয়েছে, বেশি চলেনি। এখন আর কিছু দেখাচ্ছি না কত চলেছে না চলেছে, এখন জাস্ট ভিডিওটা আমি শর্ট ভিডিও হিসেবে করছি, এটা জাস্ট গাড়িগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা পরে নেক্সট গাড়ি হচ্ছে অ্যাপাচি 160, 18 গাড়ি আছে, এগুলো কম বাজেটের মধ্যেও আছে। আসুন ফটাফট আসুন, ফোন করুন আর দাম জিজ্ঞেস করুন। আর পুজোর যে অফারগুলো চলছে সেগুলো আগে ভিডিওতে বলেছি কি কি অফার আছে না আছে, এখানেও জানিয়ে দেবো। আসুন, অফার সবই যা যা আছে সবই পেয়ে যাবেন। এগুলো কম বাজেটের মধ্যে আছে ইয়ামাহা স্যালুটো গাড়ি, এটাও কম বাজেটের মধ্যে গাড়ি আছে। যারা কম বাজেটের মধ্যে গাড়ি বাইক খুঁজছেন, অনেকে দাদা জিজ্ঞেস করছেন যে আমাদের কম বাজেটের মধ্যে কি বাইক রয়েছে না রয়েছে, তাদের জন্য এই বাইকগুলো রয়েছে।
নেক্সট স্টার সিটি আছে, যেটা TVS star sport, star sport, এটাও কম বাজেটের মধ্যে আছেন। যারা জিজ্ঞেস করেন দাদা কম বাজেটের মধ্যে গাড়ি, তাদের জন্য কম বাজেটের মধ্যে গাড়ি। নেক্সট গাড়ি আবার এটাও কম বাজেটের মধ্যে আছে, ইয়াম্মা SZRR, Yamaha SZRR, এটা কম বাজেটের মধ্যে গাড়ি আছে। গাড়ি ফাইন কন্ডিশন আছে, টায়ার থেকে ধরে ফুল ফ্রেশ আছে, সার্ভিসিং করিয়ে দেবো, ফুল ফ্রেশ গাড়ি আছে। এটাও প্লাটিনা গাড়ি আছে। অনেকে কোয়ারি থাকে দাদা প্লাটিনা গাড়ি আছে, প্লাটিনা গাড়ি আছে, তাদের জন্য প্লাটিনা কম বাজেটের মধ্যে গাড়ি আছে, পেয়ে যাবেন খুব কম বাজেটের মধ্যে, খুবই কম বাজেটের মধ্যে। ফোন করুন, ফটাফট ফোন করুন, বুক করুন। পুজোর সময় আর পাবেন না বেশি, ফটাফট বুক করুন। নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে পেয়ে যাবেন, নাম্বারে ফোন করবেন, ফটাফট বুক করবেন। চলুন আরো কিছু কালেকশন আছে, সেগুলো আমাদের ঘুরিয়ে দেখি। কিছু স্কুটির কালেকশন আছে, ভালো ফ্রেশ, এসপি থেকে ধরে গ্ল্যামার থেকে ধরে সবই কালেকশন আছে। এই ব্লু কালারের SZRR মার্কেটে খুব ডিমান্ডেবল গাড়ি, এখন খুবই চলছে SZRR, glacier model যেটা। গাড়ি ঘুরিয়ে দেখি, দেখে টায়ার থেকে ধরে খুব ফ্রেশ আছে, ফুল ফ্রেশ গাড়ি আছে, ফুল ফ্রেশ। বারবার বলছি দাম আমরা এখন কিছু মেনশন করছি না। যদি কারো কোনো কিছু কোনো গাড়ি নিয়ে কোয়ারি থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করবেন, টোটাল কোয়ারি দিয়ে দেওয়া হবে আপনাদেরকে। নেক্সট আবার একটা রেজেডার আছে, সেম সেম মডেলের গাড়ি। দেখুন গাড়ি একদম ফুল ফ্রেশ গাড়ি আছে, যেগুলো দেখাচ্ছি আপনার গাড়িগুলো একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ গাড়ি আছে। দেখুন বারবার বলছি দাম কিছু মেনশন করছি না, যদি কারো জিজ্ঞেস করার থাকে তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করবেন, সব কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। চলুন নেক্সট গাড়ি আর একটা আছে হন্ডার এসপি, খুব কম বয়সের মধ্যে গাড়ি, 1 বছর সামথিং কিছু একটা বয়স আছে, বোলপুর নাম্বারের গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন, যাকে বলে একদম শোরুম কন্ডিশন, একদম নিউ হয়ে আছে গাড়ি। টায়ার থেকে ধরে, টায়ার দেখুন একদম ফুল ফ্রেশ গাড়ি, দেখুন একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো একটা স্ক্র্যাচ বলতে কি নখের স্ক্র্যাচ নেই গাড়িটার মধ্যে। এসব গাড়ি পাবেন না, খুব কমই ঢুকে এসব গাড়ি। যদি নেওয়ার ইচ্ছা থাকে ফটাফট আসুন, বুক করুন, ফোনে বুক করতে পারেন বা ডাইরেক্ট আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। এটার অ্যাড্রেসটা হচ্ছে আপনার পারুই বোলপুর রোড, পারুই বোলপুর। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের আরেকটা শোরুম আছে, যে সেই অ্যাড্রেসটা হচ্ছে পারুই, পারুই পিএস এর মধ্যে বোলপুর রোড, পারুই পিএস এর মধ্যে বোলপুর রোড, নেতুরির বাস স্ট্যান্ডের আগে। ওই ভিডিও আগে বলেছিলাম যে পারুই একটা ব্রাঞ্চ আছে, সেখানে আমাদের নতুন একটা ভিডিও চলে আসবে। তো আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি পুজোর কিছু নতুন নতুন কালেকশন নিয়ে। চলো নেক্সট গাড়ি দেখা যায়, আবার একটা গ্ল্যামার আছে, গ্ল্যামার নিউ মডেলের গাড়ি আছে, ফুল ফ্রেশ গাড়ি। এটা আপনার একদম ফুললি শোরুম মেনটেন্যান্স বলতে পারেন, একদম ফুল ফ্রেশ আছে, এটা কোনো কোথাও স্ক্র্যাচ নেই, গুড কন্ডিশনের গাড়ি আছে, একদম একদম মিন্ট কন্ডিশন, মিন্ট কন্ডিশন।
এটা নেক্সট গাড়ি, এটাও দেখিয়ে দিচ্ছি, পালসার আছে, 125 পালসার আছে। এটা খুব ফ্রেশ গাড়ি। যে গাড়িগুলো এখন দেখাচ্ছি সবগুলি ফ্রেশ গাড়ি, একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে। দেখুন, একদম একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ, একদম ফুল ফ্রেশ গাড়ি আছে, প্লেট সিটের মধ্যে আছে, ফুল ফ্রেশ। নেক্সট গাড়ি গ্ল্যামার, এটা কম বাজেটের মধ্যে গাড়ি আছে। আসুন, ফোন করুন, জেনে নেন কি দাম আছে না আছে। ফুল ফ্রেশ গাড়ি আছে। আবার ফ্যাসিনো স্কুটার, ফ্যাসিনো স্কুটার দেখে নেন। এটা একদম মিন্ট কন্ডিশন, শোরুম একদম মিন্ট কন্ডিশন যাকে বলা হয়, একদম ফুল ফ্রেশ গাড়ি আছে। গাড়ি কন্ডিশন নিয়ে কোনো কথাই হবে না। আর আপনাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গেলাম, যেটা ইএমআই অ্যাভেলেবেল আছে, ইএমআই অ্যাভেলেবল, আসুন ইএমআই করুন, ফটাফট ইএমআই করে নিয়ে চলে যান। একদম ফুল ফ্রেশ গাড়ি, ইএমআই অ্যাভেলেবেল। প্রত্যেকটা গাড়ির জন্য মিনিমাম 20 থেকে 25, 20 থেকে 25 হাজার টাকা নিয়ে আসুন আর ইএমআই করে নিয়ে যান। অতি অবশ্যই কিন্তু এটা বীরভূম লোকেশনের মধ্যে হবে ইএমআই, আমরা বাইরের লোকেশনের মধ্যে ইএমআই করতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত, আমরাও দুঃখিত, কাস্টমার তো দুঃখিত হবেই অবশ্যই। যারা বর্ধমান থেকে বা অন্য ডিস্ট্রিক্ট থেকে দেখছেন তাদের জন্য আমরা ইএমআই করতে পারছি না, যেহেতু কোম্পানি এখন অ্যালাউ করেনি ওটা। নেক্সট টাইম অ্যালাউ হয়ে যাবে আস্তে আস্তে, আশা করছি আমরা। ইএমআই অ্যাভেলেবেল হয়ে যাবে, মাত্র 20 থেকে 25 হাজার টাকা নিয়ে আসুন, ইএমআই করে নেন। নেক্সট গাড়ি দেখিয়ে দিই, এটাও হচ্ছে ফ্যাসিনো ব্লু কালার। অনেকে ইয়েলো কালার পছন্দ করে, অনেকে ব্লু কালার পছন্দ করে, তাদের জন্য ডার্ক ব্লু যেটাকে বলে, ডার্ক ব্লু আছে, ডার্ক ব্লু কালারও আছে। এটাও খুব মিন্ট কন্ডিশন, আপনারা দেখতেই পাচ্ছেন, বুঝতে পারবেন ভিডিও দেখে গাড়ি কেমন কি কন্ডিশন আছে না আছে। ফুল ফ্রেশ গাড়ি আছে একদম, গাড়ির জন্য কোনো কথা হবে না। আসুন, দাম দর তো হবেই, ডিসকাউন্ট হয়ে যাবে কিছু, পুজোর জন্য যে অফারগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট গাড়ি দেখিনি, নেক্সট গাড়িও আছে এনটর্ক, টিভিএস এনটর্ক গাড়ি। এটাও খুব ডিমান্ডেবল গাড়ি, মার্কেটে খুবই চলছে, খুব ভালো গাড়ি। দেখুন টিভিএস এনটর্ক, সুপারমিন্ট কন্ডিশন, সব গাড়িগুলো একদম একদম যাকে বলে শোরুম মেনটেন্যান্সের গাড়ি। দেখুন শোরুম মেনটেন্যান্স গাড়ি, গাড়ি একদম, গাড়ির সম্বন্ধে কোনো কথাই হবে না, সুপারমিন্ট কন্ডিশন। তো চলুন, তো অফার সম্বন্ধে যেটা বলেছিলাম, পুজোর অফার যেটা হয়েছে আপনাদেরকে বলেছিলাম, প্রত্যেকটা গাড়ির সঙ্গে আপনি পাচ্ছেন 5 লিটার পেট্রোল এবং একটা হেলমেট। আর একটা নতুন অফার আমরা লঞ্চ করতে চলেছি, বাট এটা আমরা কয়েকদিন পরে বলবো আপনাদেরকে, আবার নেক্সট ভিডিও যখন আসবে সেদিন বলে দেবো। কেন কিছু খাওয়া দাওয়ার ব্যাপার থাকে পুজোর সময়, তো সেই খাওয়া দাওয়ার অফার আমরা দিয়ে দেবো এখান থেকে। অনেক সময় বন্ধুরা যখন একসঙ্গে আসে বাইক কিনতে, তখন একটা বন্ধুর সঙ্গে একটা পার্টির একটা সওদা থাকে যে আজকে গাড়ি কিনেছে একটা পার্টি করতে হবে। তো সেটা বন্ধুকে পার্টি করতে হবে না, যে গাড়ি কিনছে তাকে পার্টি দিতে হবে না, পার্টিটা আমাদের তরফ থেকে দেওয়া হবে। চলো।